শান্তিপুরে ব্যাটারি চালিত টোটো হয়ে উঠল মারুতি ভ্যান শান্তিপুর বড় গোস্বামী পাড়ার বাসিন্দা পেশার টোটো চালক উত্তম দত্ত দীর্ঘদিন ধরে এই টোটো চালানোর পেশায় রয়েছেন তারপর তার মনে ইচ্ছে জাগে একটি টোটো গাড়িকে চার চাকায় রূপান্তরিত করার তবে তার জন্য তাকে অনেক ঝুঁকি পোহাতে হয়েছে একটা তিন চাকার টোটোকে চার চাকায় রূপান্তরিত করে স্টিয়ারিং এর মাধ্যমে চালানোর পরিকাঠামো গড়ে তুলতে হয়েছে অনেক পরীক্ষা নিরীক্ষা করে বিগত দু বছরের পরিশ্রমের ফল বর্তমানে চার চাকার রিক্সা ওরফে মারুতি ভ্যান উত্তমবাবু জানাচ্ছেন দু বছর আগে তার মাথায় আসে এই টোটো গাড়িকে চার চাকায় রূপান্তরিত করার তারপর ধীরে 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 একের পর এক পরীক্ষামূলক ডিজাইনকে বাস্তবে ফুটিয়ে তুলেছেন শান্তিপুর বাইগাছি পাড়ার এক ওয়েল্ডিং মিস্ত্রির সাহায্যে এ গাড়ি দেখতে পুরো যন্ত্রচালিত চার চাকার মতো তবে মজার বিষয়ে পুরোটাই পরিবেশ বান্ধব টোটোর স্পেয়ার পার্টস এবং টোটোর বডির ওপরে লোহা এবং মোটা টিনের পাত দিয়ে তৈরি করে ফেলেছেন মারুতির মতো দেখতে ব্যাটারি চালিত মারুতি ভ্যান তবে শান্তিপুরের অলিতে গলিতে প্যাসেঞ্জার বসিয়ে চলছে তার এই গাড়ির ওপর ব্যবসা এলাকার সাধারণ মানুষ তথা শান্তিপুরবাসী খুবই খুশি হয়েছেন তার এই অভিনব ভাবনা চিন্তার বাস্তবায়নে অনেকে তুলছেন গাড়ির সঙ্গে সেলফি উত্তমবাবু জানাচ্ছেন এই গাড়ি তৈরিতে তার খরচ হয়েছে আনুমানিক দু লক্ষ টাকার ওপরে তবে সাধারণ মানুষ এগিয়ে এসে তার এই অভাবনীয় সৃষ্টিকে কুর্নিশ জানাচ্ছে তাতেই খুশি তিনি অপরদিকে এই অভিনব চার চাকায় ওঠে অত্যন্ত খুশি একজন আরোহী তিনি জানাচ্ছেন এটি অত্যন্ত অন্যরকম একটি গাড়ি এমনিতে উঠলে যেরকম ঝাঁকুনি হয় এই চাকার চার চাকার গাড়ির ওপর সেরকম কোনো ঝাঁকুনি নেই অর্থাৎ আরামদায়কভাবেই হচ্ছে যাত্রীর পরিষেবা তাই যাত্রীরা অনেক খুশি এই চল আগা আগা আস্তে আস্তে আগা দাদা টোটো গাড়ি আজকে চার চাকায় পরিণত হয়ে গেল এই চিন্তা ভাবনা কি করে মাথায় এলো অ্যাকচুয়ালি আমার এটা একটা শখ ছিল ঠিক আছে এটা স্টিয়ারিং ঘরের চার চাকা বানাবো তা সেই আইডিয়া করে একটা এটা করেছি কত টাকা খরচ হয়েছে এই গাড়িটা আমার খরচ হয়েছে দু লাখ তিরিশ হাজার টাকা কী কী মানে থাকছে গাড়ির ভেতর ভিতরে আমি মারুতি সিস্টেম করতে চেয়েছিলাম মানে ডেকোরেশনটা ওই খাইটা করেছি এখন কিছুটা বাকি আছে ডেকোরেশন করতে কতদিন লেগেছে সময় আমার এটা দু বছর লেগেছে দু বছর লেগেছে এই যে চিন্তা ভাবনা যখন চার চাকা চালানো সেখানে টোটো গাড়িকে চার চাকা করলেন কীরকম সারা পাচ্ছেন সাধারণ মানুষে প্রচুর সারা পাচ্ছি খুব ভালো সাড়া পাচ্ছি এবং সবাই এটা খুব সেলফি নিচ্ছে এবং সবাই এটা দেখার জন্য ভিড় করছে ঠিক আছে শান্তিপুরের মধ্যেই চলছে এটা হ্যাঁ শান্তিপুরের মধ্যে এই যে বিভিন্ন জায়গায় দেখেছি আগে যে হেলিকপ্টার বানানো হয়েছে টোটোকে সেখানে সেখানে চার চাকা গাড়ি বানিয়েছেন সেখানে সাধারণ মানুষ কিভাবে দেখছে জিনিসটাকে দেখছে খুব ভালো লাগছে তাদের দেখে তারা দেখে খুব খুশি তারা বলছে এটা অনেক বহু লোক উঠেছে ঠিক আছে উঠে একটু ঘুরেছে এটাতে তা আমি তাদেরকে নিয়ে ঘুরিয়েছি তারা খুব আনন্দ পেয়েছে এটা ঘুরে আর এই শান্তিপুরের মধ্যে এরকম ভাবে টোটো যেটা এখন বর্তমানে বলা চলে যে ছোটখাটো মারুতি এই যে চিন্তা ভাবনা এটা কি মানে অনেক আগে থেকেই ছিল না আমার চিন্তা ভাবনাটা দু বছর আগে থেকে প্ল্যানিং করেছিলাম প্ল্যানিং করার পরে এটা আমি হয়েছিলাম যে টোটোর কিছু দিয়ে টোটো সম্পূর্ণ কি বলো নিচের পোর্শনটা টোটোর মেটেরিয়াল দেওয়া আলাদা আলাদাভাবে করা কোন মিস্ত্রি তৈরি করেছে কোথায় তৈরি হয়েছে এটা শান্তিপুরের মধ্যে বাইগাছি আপনার নাম আমার নাম উত্তম দাস বাড়ি বাড়ি শান্তিপুরে বড় গোসাই দাদা এই টোটোতে এখন চার চাকা সেখানে আপনি যাত্রী কি বলবেন কেমন লাগছে আমাদের তো খুব ভালো লাগছে এটা কোথা আমি ডানাগড়ে এখানে শান্তিপুর স্টেশন থেকে আসছে এখন যাচ্ছেন এই যে এই জিনিস আগে কোথাও দেখেছেন না দেখিনি কেমন লাগছে এটা ভালো লাগছে এরকম ভাবে শান্তিপুরের বুকে টোটো সেটা আবার চার চাকা দেখতে চার চাকার মতো বা মারুতির মতো সেটা বানানো হয়েছে টোটো চালক আপনার পাশেই রয়েছে সেদিক কি বলবেন এই এরকম কি মানে অভিনবত্বের ছোঁয়া আছে এটা একটু ভালো লাগছে মানে টোটোতে যে জ্বালা যে যা জারিকনিটা হয় এই চার চাকা তো ওই জন্য ওটা হচ্ছে না একটু ঝেন্নি করতে আরাম লাগছে আপনার নাম মনে হচ্ছে রাও কি নাম রাও কোথা থেকে আসছেন রানাঘাট থেকে